চাকদার বীর সন্তান মিনার কুমারকে অপারেশন সিঁদুরের জন্য অংশগ্রহণ করার জন্য সংবর্ধনা দেওয়া হয়। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ভারতের সাধারণ নাগরিকদের প্রাণহানি ঘটে, যার পর ভারত সরকার অপারেশন সিঁদুরের অভিযান শুরু করে। পাকিস্তানের মাটিতে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে ভারতীয় সেনা। এই অভিযানের নাম operation sindoor রাখা হয়। এই অপারেশনে অংশগ্রহণ করেন ভারত মাতার বীর সন্তান মিলন কুমার খা, যিনি চাকদহের তাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সুমালিয়া সালপাড়া গ্রামের বাসিন্দা।
বলতে এই অভিজ্ঞতাটা আমি ভাবিনি যে এত বড় একটা আপনারা আমাদের মানে ওয়েলকামের জন্য করবেন। আমরা ভেবেছিলাম, আমার ওয়াইফ বলেছিল যে ছোটখাটো একটা, কিন্তু এই যে এত বড়, সত্যি কথা বলতে এটা আমার কাছে অনেক বড় পাওনা। আমি লাস্ট গেছি আপনার মার্চের 16-17 তারিখে লাস্ট গেছি, আর এই আসছি। এটা এখন কি বলবো, অ্যাকচুয়ালি operation sindoor তো একটা মানে সিক্রেট ই ছিল, যখন হয়ে যাওয়ার পরে ইন্ডিয়ান লোকে জানতে পারলো, কিন্তু অ্যাকচুয়ালি ডেট ফেট সব আমাদের আগের থেকে ফিক্সই ছিল। তো সেক্ষেত্রে আপনাদের সবারই আশীর্বাদ যে ঠিকঠাক ফিরে আসতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। বা
অপারেশন শেষে অবশেষে বাড়ি ফিরলেন এলাকাবাসী ও পরিবারের সদস্যরা তার সংবর্ধনা জানায় তাকে বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে। বাড়িতে পৌঁছানোর পর পঞ্চায়েতের পক্ষ থেকে চাকদা চৌমাথার মোড়ে তাকে সংবর্ধনা দেওয়া হয়। ফুলের মালা ও শঙ্খের ধ্বনি এবং ঢাকের আওয়াজে এলাকার সাধারণ মানুষ তাকে বরণ করে নেন। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান, মিলন কুমারের পরিবারের সদস্যরা এবং পাড়া প্রতিবেশীরাও। সকলেই তার এই সাফল্যে খুবই খুশি বলে জানাচ্ছেন।
না, আমরা খুবই আনন্দিত, এটা ওনার প্রাপ্য। তার কারণ আমাদের ভারতবর্ষের বীর সন্তান সর্বোপরি তাত্তা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, আজকে অপারেশন সিঁদুরের একটা গুরুত্বপূর্ণ সদস্য, যেভাবে লড়াই করেছেন এবং যেভাবে আজকে আমাদের যে হানাদাররা তাদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে পরাজিত করে আজকে সশরীরে আমাদের মধ্যে ফিরে এসেছেন, এটা এর মতন আনন্দের খবর আর কিছু নেই। আমি আমাদের যুব সমাজকে আহ্বান করব যে আজকে মিলনকে অনুপ্রাণিত করে তার যে দেখানো পথ, সেই পথে সবাই যেন এই পথেই আসে। কারণ মিলন একটু আগে সুন্দর একটা বক্তব্য রাখলো যে এত সুন্দর জব, এত গর্বের জব, এত সম্মানের জব আর কিছু নেই। সেনাবাহিনী হচ্ছে সবার শ্রেষ্ঠ। সুতরাং সেই শ্রেষ্ঠ জবে আমাদের ঘরের যে সমস্ত ইয়ং ছেলেরা আছে তারাও আসুক, এইভাবে মিলনের মতন করে আমাদের অঞ্চলকে তারা আবার গর্বিত করুক।
নিজের বাড়িতে নিজের কাছের মানুষের কাছে ফিরলেন অবশেষে ভারতীয় বীর সন্তান। ঘরের বীর jawan ফেরার আনন্দে মাতোয়ারা নদিয়ার চাকদহবাসী। অতঃপর অপারেশন সিঁদুরের বীর সৈনিক মিলন কুমার খা যুদ্ধের ময়দানে প্রত্যেক পদে পদে জীবনের ঝুঁকি নিয়ে উপযুক্ত জবাব দিয়েই নিজের জন্মভূমি তথা চাকদহের বুকে পা রাখলেন। এদিন তাকে স্বাগত জানাতে জাতীয় পতাকা হাতে সহ হাজির ছিলেন চাকদহের শহরবাসী। তিনি যুদ্ধকালীন পরিস্থিতির অভিজ্ঞতা জানালেন আমাদের কাছেও। নদিয়ার চাকদহ থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, Local18 Bangla.